সবাই রেডি? ওকে,
হাততালি দাও, হাততালি দাও।
এবার এটাতে দেখেন কি আছে, তার ভাগ্যে কি রয়েছে।
দেখি কে কি পেয়েছে আজকে।
এদিকে দেখান,
তোর নাম কি?
ছাব্বিশ।
সাব্বির দ্বিতীয় স্থান অধিকার করেছে। সাব্বির, হাততালি দাওটা।
ধরে তাহলে এখানে ক্যামেরাতে একটু দেখান।
এই যে দ্বিতীয় স্থান।
হ্যাঁ, ধন্যবাদ।
হুম, ঠিক আছে।
কি রে সাব্বির, হাত রাখো।
এবার এই পাশ থেকে একজন।
এবার মারিয়াম ওই যে
মারিয়াম, মারিয়াম আসো, তুমি একটা ধরবা, যে কোনো একটা একটা ফুটাও। কোনটা ধরবা? কোনটা ফুটে এলাও, ফুটাও। এই যে দেখি মারিয়াম তুমি কি পেয়েছো।
নিয়ে আসেন কাগজটা।
আসো এদিকে আসো। মারিয়াম কিচ্ছুই পায় নাই, ক্রস। দেখা যায়
মারিয়াম শূন্য, কিছুই পায় নাই,
কিছু পাও নাই, যে ক্রস।
আচ্ছা, আরেকজন চলে আসেন।
হুম, রাখো, এটা তোমার হাতে রাখো। হুম, এখানে রাখো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
বাঁশি দিয়ে আনতে হয়।
দেখি মিরাজ কি পাইছে। মিরাজ দেখি আজকের খেলায় মিরাজ কি পেয়েছে একটু দেখি আমরা। খেলা শেষ, মিরাজের খেলা শেষ,
কিছুই পায়নি, জিরো।
কিছুই পায় নাই। ওই মিরাজ রাখো, তোমারটা রাখো, যার যার স্লিপ রাখবা, পাশে দাও।
আপনি মাঝখানে সব খালি করে ফেলতেছে, সাইডে যায় না।
দেখি কি পেয়েছে। তৃতীয় স্থান অধিকার করেছে। তোমার নাম কি? রিয়াজ।
রিয়ান,
রিয়ান, রিয়ান তৃতীয় স্থান অধিকার করেছে। দেখা যায়,
হুম, ধন্যবাদ।
ধরো রিয়ান, দেখো ফার্স্ট হয়ে গেছে রে এখন রে।
দেখি কে প্রথম হয়। আমাদের কিন্তু প্রথম পুরস্কার এখনো রয়ে গেছে।
খেলায় প্রথম কে হয় দেখা যাক।
দেখি
এখন আকর্ষণীয় পুরস্কার রয়ে গেছে। প্রথম প্রথম পুরস্কার কে পায় আজকে দেখা যাক। তোমার নাম কি? সাইমন। দেখি সাইমন কি পেয়েছে। সাইমন কিছুই পায় না, শূন্য পেয়েছে।
করস,
না এটা কে? তারপরে প্রতিযোগী কে? দেখি কি পেয়েছো তুমি। তোমার নাম কি? সিফাত। দেখি আজকের খেলা সিফাত কি পুরস্কার পেয়েছে। সিফাত কিছুই পায় নাই, করস।
আমাদের প্রথম পুরস্কার কিন্তু এখনো রয়ে গেছে, মূল আকর্ষণ কিন্তু এখনো রয়ে গেছে।
খেলায় প্রথম পুরস্কার কিন্তু এখন প্রথম বিজয়ী, প্রথম স্থান অধিকারকারী এখনো রয়ে গেছেন।
এগিয়ে যাচ্ছে।
দেখি কি পেয়েছে। তোমার নাম কি? হুম, শাহাদাত। দেখি শাহাদাত কি পেয়েছে আজকের প্রথম পুরস্কারটা পাইছে কিনা একটু দেখি আমরা। শাহাদাত কিছুই পায় নাই,
শাহাদাত কিছুই পায় নাই।
শাহাদাত কিছুই পায় নাই। এখনো প্রথম পুরস্কার কিন্তু রয়ে গেছে আমাদের।
এখনো রয়ে গেছে।
দেখা,
আমাদের প্রথম বিজয়ী আমরা যাকে খুঁজছি সে কিন্তু এখনো রয়ে গেছে ধরাছোঁয়ার বাইরে। দেখি কে প্রথম হয়।
বল আছে চারটা,
হুম, খোলো খোলো দেখি কি পাও। এটা নিয়ে আসো, তুমি নিয়ে আসো,
আপনি খুলেন।
দাও দেখি। কিচ্ছু পায় নাই, খরচ পেয়েছে।
এখনো কিন্তু আমাদের প্রথম পুরস্কার রয়ে গেছে।
এখনো প্রথম পুরস্কার রয়ে গেছে। খুবই প্রতিযোগিতাপূর্ণ খেলা হইতেছে কিন্তু।
বল রয়ে গেছে তিনটি,
বল রয়ে গেছে তিনটি, মানুষও রয়েছে তিনটি, এবং এই তিনটার মধ্যেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম পুরস্কার আছে। দেখা যাক কে সেই প্রথম বিজয়ী হন, আমরা তারই অপেক্ষায়।
এখনো প্রথম পুরস্কার রয়ে গেছে। খুবই প্রতিযোগিতাপূর্ণ খেলা হইতেছে কিন্তু।
বল রয়ে গেছে তিনটি।
বল রয়ে গেছে তিনটি, মানুষও রয়েছে তিনটি, এবং এই তিনটার মধ্যেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত প্রথম পুরস্কার আছে। দেখা যাক কে সেই প্রথম বিজয়ী হন, আমরা তারই অপেক্ষায়।
দেখো দেখো কি ওটা কি, ওই যে ওই যে ওই যেটা দেখি দেখি তুমি কি পেয়েছো।
আপনার হাতে নিয়ে নেন।
দেখি প্রথম প্রথম স্থান অধিকার করেছে আজকের খেলায় প্রথম। তোমার নাম কি? হাসান। আজকের খেলায় প্রথম স্থান অধিকার করেছে হাসান।
আমরা পেয়ে গেছি, আমরা পেয়ে গেছি।
আমরা খেলা আজকের খেলার বিজয়ী হাসানকে পেয়ে গেছি আমরা।
আমরা কিন্তু প্রথম স্থান যে তাকে পেয়ে গেছি।
আর দুইটা আছে, আর কি পাই দেখি।
দেখা যাক আর দুইটা আছে।
প্রথম দ্বিতীয় তৃতীয় হয়ে গেলে কিন্তু খেলা শেষ।
দেখো কি পেয়েছে তুমি, তোমার কাছে রাখো। তোমার নাম কি? মাহিন। আজকের খেলায় শূন্য পেয়েছে, শূন্য। মাহিন পেয়েছে শূন্য।
মাহিন শূন্য পেয়েছে।
আসো আসো। তোমার নাম কি? তোমার নাম কি? উমর। উমর কাপ কিছুই পায়নি আজকের খেলায়, এমনকি বেলুনও ভালো করে ফুটাইতে পারে নাই।
দেখি আমাদের প্রথম এবং দ্বিতীয় তৃতীয় কে কে হয়েছেন আমরা একটু তাদেরকে দেখি।
প্রথম পুরস্কার কে পাইছো আজকের বিজয়ী?
প্রথম চলে আসেন।
প্রথম, দ্বিতীয়, তৃতীয়। আসো
প্রথম হয়েছেন কে? সামনে দাঁড় করান।
আসো আসো, তোমরা আসো। প্রথম প্রথম কে? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, ক্যামেরার সামনে দাঁড়াও। হ্যাঁ, দ্বিতীয়, তৃতীয় কে?
দ্বিতীয়,
আরে তুমি এদিকে আসো বাবা। এই তৃতীয়, হুম, এই তৃতীয়।
দ্বিতীয় কে? তৃতীয় আপনি। আজকের এই খেলার আমাদের প্রথম প্রথম স্থান অধিকার করেছেন মোহাম্মদ হাসান, দ্বিতীয় স্থান অধিকার করেছেন সাব্বির এবং তৃতীয় স্থান অধিকার করেছেন রিয়ার রিয়ান।
হাততালি হবে জোরে।
উভয়কেই আমাদের এই গেমস ক্লাবের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ধন্যবাদ সবাইকে।